আজ ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের টেস্ট ম্যাচের তৃতীয় দিন, যেখানে ইন্ডিয়া দ্বিতীয় ইনিংসে রান করেছে দুইশো পঁচপান্ন রান দশ উইকেটে, যেখানে জসওয়াল করেছে সতেরো, রোহিত শর্মা তেরো, শুভমন গিল একশো চার, শ্রেয়স আইয়ার উনত্রিশ, রজত পাটিদার নয়, আকসার প্যাটেল পঁয়তাল্লিশ, শিখর ভারত ছয়, অশ্বিন উনত্রিশ, কুলদীপ যাদব জিরো, বুমরা জিরো, মুকেশ কুমার জিরো। শুভমান গিলের দুর্দান্ত পারফরমেন্সে ইন্ডিয়া দুইশো পঁচপান্ন রান করতে পেরেছে, যেখানে শুভমন গিল একশো সাতচল্লিশটি বল খেলে একশো চার রান করেছে। তার ব্যাটে ছিল দুইটি ছক্কা এবং এগারোটি ফোর। অন্যদিকে ইংল্যান্ড দ্বিতীয় ইনিংসে সাতষট্টি রানে একটি উইকেটের পতন ঘটেছে, যেখানে জ্যাক ক্রাউলে পঞ্চাশ বলে উনত্রিশ, উইকেট সাতাশ বলে আঠাশ রান, রেহান আহমেদ আট বলে নয় রান। ইংল্যান্ডের বোলাররা ভারতকে দ্বিতীয় ইনিংসে কে কত উইকেট নিল তা আমরা এক নজরে দেখে নিই, যেখানে জেমস অ্যান্ডারসন দুইটি, শোয়েব বাশির একটি, রেহান আহমেদ তিনটি, টম হ্যান্টলি চারটি। দ্বিতীয় ইনিংসে ভারতের হয়ে রবীন্দ্রচন্দ্র অশ্বিন একটি উইকেটের পতন ঘটেছে। তৃতীয় দিনের খেলা এখানেই শেষ।